আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
মেলাঘর বাজারে যানজট ও ফুটপাত দখলমুক্ত করতে একটি বিশেষ অভিযান চালিয়েছে মেলাঘর পৌরসভা। বাজারে মিছিলের মাধ্যমে ব্যবসায়ীদের সতর্কবার্তা দেওয়া হয় পৌরসভার উদ্যোগে। নির্দেশ মানা না হলে ভবিষ্যতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানান পৌরসভার সিইও অনিমেষ দেববর্মা।
বাজে অবস্থা, মানুষ এখানে রাস্তা থাকতেই চায় না। এর মধ্যে আরেকটা বিশেষ হেডেক হচ্ছে যেটা, সাধারণ মানুষ আমজনতা যারা বাইক চালাচ্ছেন ওনারা বাইকে হেলমেট পরছেন না, সেটা ওদের ব্যাপার। কিন্তু এরপরে দেখা যাচ্ছে বাইকগুলিকে তারা মেন রুটের উপরে দাঁড়া করিয়ে রাখছেন। এতে করে কি হচ্ছে, অন্য গাড়িগুলি পাস হতে পারছে না, খুব ভীষণ একটা ডিস্টারবেন্স তৈরি হচ্ছে। তো আমরা এটার একটা সুদূর প্রসারী একটা চিন্তাধারা আমরা আজকে করেছি যে এখন থেকে আমরা আর একটু কঠোর হব এবং প্রশাসন চাইলে কি না হয়, তো প্রশাসনের সঙ্গে যেহেতু আমাদের জনপ্রতিনিধিরাও আমরা একসঙ্গে তারা একাকার হয়ে গেছেন যে না আমরাও এবার পথে নামবো, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো। তো সেই হিসেবে আজকে সবাইকে মিলে আমরা একটা র্যালির আয়োজন সেখানে করেছি এবং আমরা এই র্যালির মাধ্যমে, মাইকিংয়ের মাধ্যমে, প্রচারের মাধ্যমে আমরা পুরা মেলাঘরবাসীকে সেটা বার্তা দিতে চাইছিলাম যে যাতে এমন একটা সুন্দর একটা মেলাঘর তৈরি হোক, স্বচ্ছ সুন্দর এবং মানে সেটা যানজট মুক্ত। তো এটা আমরা আজকে প্রয়াস জারি রেখেছি। তা আমরা কালকে থেকে পুরো ফুল প্লেজেটে ফুল সুইংয়ে আমরা মাননীয় আমাদের ওসি সাহেব আছেন, পুলিশ প্রশাসন আছেন, খুব সবসময় ওনারা আমাদেরকে সাহায্য করেন, আজকেও আমাদের সঙ্গে রয়েছেন। তা আমি একটু আশাবাদী, খুব হোপফুল যে আমি ওনাদের সাহায্য নিয়ে আগামী দিনে আমি মেলাঘরকে আরও খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি একটা অগ্রণী ভূমিকা।